এর সম্মানিত অভিভাবকবৃন্দ, সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং স্কুল পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দের সমন্বয়ে মত বিনিময় সভায় উপস্থিত অত্র বিদ্যালয় পরিচালনা কমিটির নবগঠিত অ্যাডহক কমিটির সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলতাফ হোসেন শিমুল, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জৈনুদ্দিন সাহেব, বিদ্যালয়ের দশম শ্রেণীর সম্মানিত শ্রেণী বক্তব্য অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন। আমি ও তাদের সবার বক্তব্যগুলো অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি। যে কথাগুলো বলেছেন, প্রতিটি কথাই অত্যন্ত দরকারি ছিল, ছিল না? আমি সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক সদস্য যারা বক্তব্য দিলেন, তাদের উপস্থিতির জন্য আমি কৃতজ্ঞতা, বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাথে একটা সুন্দর করতালি আশা করছি, একটা করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি। এত সুন্দর পরামর্শগুলো বলেছেন, খুবই দরকারি ছিল। আমার বিশ্বাস আপনারা সেগুলো মনোযোগ সহকারে শুনেছেন। আমি একটা কিন্তু মাঝে আমাদের সভাপতির বক্তব্য, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য দেওয়ার আগে আপনাদের কাছ থেকে একটা আহ্বান করেছিলাম যে আপনাদের কিছু পরামর্শ। আমি জানি আপনাদের মনের ভিতরে কিছু কথা আছে, কিছু বলার আছে, কিছু জিজ্ঞাসার আছে, কিছু জানার আছে, এতে কোনো সন্দেহ নাই। হয়তো আপনারা হেজিটেশনে বা বলবো কি বলবো না ইত্যাদি ইত্যাদি হতে পারে, অথবা আমাদের বিভিন্ন সম্মানিত বক্তাদের বক্তব্যের মাধ্যমে অনেক উত্তর পেয়েও গেছেন। যাই হোক, তারপরও যদি কোনো কথা থাকে বলতে পারবেন। আমি কথা শুরু করছি, যতদূর পারি সংক্ষেপে বলতে চেষ্টা করব। Latifa Siddiki স্কুল বালিকা স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল, উপজেলার শ্রেষ্ঠ স্কুল, একাধিকবার নির্বাচিত হয়েছে। এইটা আমার কোনো ক্রেডিট না। আমি একজন প্রধান শিক্ষক হিসাবে, প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমার সহযোগী যারা আছেন, আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ, আমাদের এসব কাজের মূল উপাদান আপনাদেরই সন্তান, ওই ছাত্রীদেরকে নিয়ে আমার কাজ কারবার, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য, আমার সার্বিক সবকিছু আপনাদের সন্তানদের নিয়ে, আর কাউকে নিয়ে না। সরকারও এই দায়িত্ব আমাকে দিয়েছেন একজন হেডমাস্টার হিসাবে, আমি সেই দায়িত্ব পালন করি। সরকারও সেই দায়িত্ব দিয়েছেন আমাদের সম্মানিত শিক্ষক শিক্ষিকাদেরকে। আমরা পেশায় শিক্ষক, আমরা পেশাজীবী, আমরা শিক্ষক, আমরা একটা কথাই বুঝি, আমাদের ছাত্রীদেরকে নিয়ে আমাদের যে কাজ কারবারগুলো, এগুলো যেন সঠিকভাবে পালন করি। আমার এখানে অনেকগুলো শিক্ষক আছেন, এটা যেহেতু বড় অনুষ্ঠান নয়, শুধু আপনারা, আমি আমাদের শিক্ষকদেরকে বলি, আমরা যদি আমাদের দায়িত্বকে সঠিকভাবে পালন না করে থাকি, তাহলে আমার খোদার কাছে সেটার একটা সঠিক জবাব দিতে হবে। বলি কিনা? সবাইকে আমি একাধিকবার বলি, স্মরণ করি যে আমি আমার শিক্ষক যদি আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করি, তাহলে আমার খোদার কাছে এটা জবাব দিতে হবে। চেষ্টা করি। তবে এই কথা সত্য যে কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হয়, যে কাজ করে তার ভুলও থাকে, যে কাজ করে না তার ভুল থাকে না। আমরা কাজ করতে গিয়ে ভুল হবে না, কেন? মানুষ তো আমরা। এই জন্য আপনাদেরকে মাঝে মাঝে আনা, আপনাদের কাছ থেকে কিছু জানা, আমার শিক্ষকদের সাথে কথা বলা, আপনাদের সাথে শেয়ার করা, মাঝে মাঝে আবার আমরা শিক্ষার্থীদের সাথে, ছাত্রীদের সাথেও কথা বলি। এইসব এই মিলে ত্রুটি বিচ্যুতিগুলো নিয়ে সংগ্রহ করে আমরা সেগুলো থেকে শুদ্ধ করে নিতে পারি। আমরা আমাদের কর্মক্ষেত্রে যে দায়িত্ব পালন করি, সেই দায়িত্ব যেন সঠিকভাবে পালন হয়। এই জন্যই আজকের এই মত বিনিময় সভা। আমি দুঃখের সাথে বলছি, কিছু কিছু বিষয় আমি, আপনারা আদারওয়াইজ নেবেন না, আমি দশম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারের ক্লাস মাঝে মাঝে যাই, যেহেতু হেডমাস্টার সবসময় পারি না, মাঝে মাঝে যাই, ক্লাসটা করি, তাদের অনেক কিছু অবজার্ভ করি। স্টুডেন্টের অস্ত্র আছে, এরা তো শিক্ষার জন্য যুদ্ধ করছে। কিসের জন্য যুদ্ধ? শিক্ষার জন্য যুদ্ধ, পরীক্ষা পাশের জন্য যুদ্ধ। যুদ্ধক্ষেত্রে অস্ত্র লাগে, অস্ত্র দ্বারা যুদ্ধ করা যায়? অস্ত্র কি বলেন তো? খাতা, কলম, বই, এরপর শিক্ষক, অভিভাবক এবং অন্যান্যদের সহযোগিতা। তো অস্ত্র ওগুলোই, শিক্ষা উপকরণ হলো অস্ত্র, শিক্ষা উপকরণ হলো অস্ত্র। শিক্ষক পড়াচ্ছেন, বুঝাচ্ছেন, শিক্ষার্থী যদি নোট করে, নোট হবে, বাড়িতে তার সাথে পড়াটা শিখতে হবে। শেখার জন্য কিন্তু সব কথা বললেও আরো কিছু জিনিস থেকে যায়, আরো সহজ করার জন্য, ঠিক মতো শেখার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য, পরীক্ষার প্রশ্নগুলোকে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় লেখার জন্য উপযুক্ত করতে হলে খাতা কলমের বিকল্প, বইয়ের বিকল্প নাই। লক্ষ্য করে দেখি অনেক সময় ছাত্রীদের কারো বই নেই, অনেকের আছে অনেকের নাই। কেন? আপনারা এই জিনিসটা ভাববেন, তোমার কোন কোন গুরুত্বপূর্ণ বইটা লাগে দিয়ে। এই যে সময়টা আছে, 7টা মাস সময় আছে, এই 7 মাসের জন্য তার বইটা খুব গুরুত্বপূর্ণ। এই সময় যদি বইটা না থাকে, সে বাড়িতে কি পড়বে? মোবাইল টিপবে, খাতা নাড়াচাড়া করবে, ঠিক কিনা? স্যার তো পড়াইছেন, ঠিক মতো নোট করেছে বা করে নাই। বই যখন থাকবে তখন বলবে, ভাই আমার স্যার তো এই পৃষ্ঠার, এই বইয়ের এই অনুশীলন, এই এক্সারসাইজটা দিয়েছে, আমাকে তো পড়তে হবে। আপনি ধরতে পারবেন, এই বেটা তোর কোনটা পড়া দিয়েছে বল, এইটা তো শিখ এটা। আপনি দেখবেন বারবার বাচ্চার পড়ার টেবিলে যাবেন, একবার না, সব সময় নজর দিয়ে দেখতে হবে না, আপনি এমনি ঘুরে যাবেন। আমি নিজেও যাই, আমার মেয়ে চারটা মেয়ে পড়ালেখা করে, আমি যাই, কেমন পড়তেছ, হেঁটে চলে আসি। এই যে আপনি গার্ডিয়ান, আপনি মা, আপনি বাবা, বাচ্চাদের পড়ার টেবিলের সামনে একবার ঘুরে আসলেন, ওমা আমার বাবা তো আসতেছে, আমার মা তো আসতেছে, কি না কি দেখতেছে, পড়ালেখা করি, ঠিক কি না? সব আপনি পড়ালেখা জানেন না জানেন এটা বড় কথা না, কেউ জানে, কেউ কম জানে, কেউ বেশি জানে। কোনো কোনো গার্ডিয়ান একবারে কম পড়ালেখাও জানতে পারে, এটা দোষের কিছু না, সেটা সেই সময়ের প্রেক্ষাপট। কিন্তু আপনি গার্ডিয়ান যখন স্টুডেন্টের পাশে গেলেন, ওই সময় আমার পড়ার টেবিলে তো বাবা আসতেছে বারবার, মাঝে মাঝে দেখবেন পড়ালেখা করছো, ঠিক আছে, হচ্ছে, বাস, আর কিচ্ছু না পারলে এটা করেন, দেখবেন আপনার বাচ্চা পড়ালেখার মনোযোগী হয়ে যাচ্ছে। খেয়াল রাখবেন এই কথাগুলো। দুঃখের সাথে বলার পিছনে এই জন্য বলছিলাম, যখন দেখি আমি নোট করাচ্ছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, কাজ দিই, আবার কাজগুলো যেগুলো করে সেটা নিয়ে আবার ডিসকাস করি। কিন্তু যে কাজগুলো আমি দিয়েছি, গ্রামারের যে কাজগুলো তাকে দিই, তাদেরকে দিই, বলে যে আমি এগুলি বললাম, এটার সিমিলার এক্সেস থেকে অথবা বই থেকে 10টা 20টা করে নেবে, অথবা একটা ইমেল করে, ইমেল আছে এখন, ইমেল আছে, আগে চিঠি ছিল, এখন ইমেল, চিঠি অ্যাপ্লিকেশনও আছে। ইমেলটা দিলাম, এটা এভাবে এভাবে হবে, নমুনা আইডিয়া সব দিয়ে দিলাম। গ্রামার যেমন right form of verb, transformation of sentence, এগুলো যুগ যুগ ধরে থাকবে গ্রামার, ঠিক না? Transformation of sentence, narration, তারপর আছে যে ট্যাগ কোশ্চেন যুক্ত হয়েছে, আমাদের সময় ছিল না, এখন ট্যাগ কোশ্চেন আছে। অত্যন্ত সহজ, গ্রামারে 60 নম্বরে পাস করা এত সহজ, বলার অপেক্ষা রাখে না। খুঁজি কোথায় স্টুডেন্টকে পরীক্ষা নাম্বার দেবো, কারণ এসএসসি পরীক্ষা ইংলিশ সেকেন্ড পেপারের খাতা মূল্যায়ন আমি করি। আমি এমন ছাত্র দেখেছি 98, 99 পর্যন্ত আমি নাম্বার দিই 100-র মধ্যে। কেমন করে পায়? কারণ তারা কৌশলগুলো শিখেছে। বাচ্চাদেরকে বলি, দেখো আমি নিজে এসএসসি পরীক্ষার খাতা কাটি, আমার অনেকগুলো শিক্ষক আছেন যেগুলো এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়ন করে, কেমন করে লিখতে হবে, কেমন করে লিখলে, কোথায় প্লেস করলে কিভাবে নাম্বার পাবে, কিভাবে নাম্বার বেশি করে দেওয়া যাবে ইত্যাদি বিস্তারিত আমরা তাদেরকে জানাই। কিন্তু আপনার যে মেয়েটি আসেনি সে কি শুনেছে? আপনার যে মেয়েটি আসেনি সে কি আমার পরামর্শ বুঝলো, আমার পড়াগুলো বুঝলো, আমি যে এক্সারসাইজগুলো করতে বললাম এক্সারসাইজগুলো করলো? সে বলে কি জানেন, স্কুল বন্ধ। আমি এমন খবর পেয়েছি, অনেকে, সবাই কথা বলছি না, অনেকে রিপোর্ট থেকে গাড়ি যে স্কুল বন্ধ, আর বলে কি জানেন, পড়ালেখা হয় না। আমার এখানে প্রতিটি শিক্ষক, কারণ চলে গেছে, অসুবিধা নেই, আমি কথা বলবো। আমাদের স্কুলের প্রতিটি শিক্ষক যেভাবে ক্লাস দান করেন, আমি আমার আশেপাশে কোনো স্কুল সেভাবে করে না, আমি খোঁজ খবর রাখি। আমি আমার শিক্ষকদের সাথে সে সমন্বয়টা করি, তদারকি বলতে তদারকি নয়, আমি তাদের সহায়ক, প্রতিটি ক্ষেত্রে আমি শেয়ার করি। আমি প্রশাসক হয়ে বাহাদুরি দেখানোর কিছু নেই, আমি তো সেবক, আমি সেবা করবো আমার শিক্ষকদের। আমি আমার শিক্ষকদের কাজের যোগান যদি দিতে না পারি, তাহলে তো আমি ব্যর্থ প্রধান শিক্ষক। আমার এখানে অনেকগুলো শিক্ষক আছে, সিনিয়র শিক্ষক আছে, উচ্চতর শ্রেণীর দুজন শ্রেণীর শিক্ষক আছে, আমার সহকারী প্রধান শিক্ষক আছে। এমন কোনো দিন নেই, এমন কোনো মুহূর্ত নেই তাদেরকে আমি সহযোগিতার জন্য তাদের কাছে, তাদের চেয়ারের পাশে, তাদের ক্লাসে আমি ঢুকে যাই, ছুটে চলি।
আমি কি মিথ্যা কথা বললাম? কোনো রকমের অভিনয় করেছি? এতটুকু এবং প্রতিনিয়ত শেয়ার করে কিভাবে তাদেরকে ডেভেলপ করা যায়। কিন্তু এই যে যখন আমি এক্সারসাইজগুলো দিই, যার কাছে বই নেই সে তো এক্সারসাইজ প্র্যাকটিস করতে পারে নাই, সে আমার কি রেসপন্স করবে? আমি যেহেতু সহজ করে বুঝালাম, একটা বাক্যকে নিয়ে আমি 1 ঘন্টা পর্যন্ত ব্যাখ্যা করতে চাই, এটার সিমিলার কত, যেমন রাইট, একটা এক্সাম্পল দিচ্ছি, যারা বুঝবেন তো বুঝবেন। রাইট ফর্ম অফ ভার্বের কথা বলি, আমি একটি সেন্টেন্স লিখি না, শুধু রাইট ফর্ম অফ ভার্ব কি তার মাথার মগজের ভিতরে ঢুকে দিতে চাই। সে যদি একবার বুঝতে পারে যে রাইট ফর্ম অফ ভার্ব কি, সে যদি বিভিন্ন রকমের কর্ম, ওই কাজে সেই কাজে এটা করতে হবে সেটা করতে হবে, সেরকম না, ফর্ম অফ ভার্বটাকে কি এই তার মাথার ভিতর আমি এটা যখন ঢুকিয়ে দিতে পারি, এবার বলি তুমি যত সেন্টেন্স বানাবে এগুলোকে তুমি রাইট ফর্ম অফ স্টাডি করতে পারবে। ক্লাসের ভিতরে এই জিনিসগুলো বোঝায় এবং অন্যান্য জিনিস আমার স্যাররাও একইভাবে পাঠদান করেন। এই জন্য এই শিক্ষাকে বলা হচ্ছে আনুষ্ঠানিক শিক্ষা। একটা হলো আনুষ্ঠানিক শিক্ষা, অনলাইন শিক্ষা, আর একটা ব্যক্তিগত শিক্ষা পরিবার থেকে হয়। তবে সবচেয়ে যেটা আনুষ্ঠানিক শিক্ষা, এখানে সবচেয়ে বেশি শিখতে পারে। অনেকগুলো থাকবে, মতামত আসবে, ব্যাখ্যা আসবে, বিশ্লেষণ আসবে, এক্সাম্পল আসবে, যার জন্য আপনার ছেলের মেধা পরিপূর্ণ হবে, পারফেক্ট হবে। আমাদের এখন আমি আরেকটা কথা বলি, বই তো লাগবে, বই দিয়ে খালি মুখস্থ না, ওই বইয়ের রেফারেন্সগুলোকে নিয়ে পড়ে শিখে নিজের মতো করে লেখার ক্যাপাসিটি তৈরি হবে। আপনারা যারা সবাই পড়ালেখা করেছেন, আমার আগেও আছেন, আমার পরেও ছিলেন, আমার সিনিয়র আছেন, আমার জুনিয়রও আছেন, আমার সমানও আছেন, নয় কি বাপ সংশোধন লিখতে বলতো, বাপ সংশোধন লিখতে বলতো, রচনা লিখতে বলতো, এসে লিখতে বলতো, প্যারাগ্রাফ লিখতে বলতো, বলতো না? একবার কি ভেবেছেন আমাকে কিছু write a paragraph about jute, এই কথা বলতে চাইছিল আমাকে? Write a paragraph of traffic jam, না, এটা জানতে চাই না। চেয়েছে আপনার রাইটিং স্কিল আছে কিনা, দক্ষতা আছে কিনা বাংলায় একটা টপিক লেখার জন্য, একটা অনুচ্ছেদ লেখার জন্য, ইংরেজিতে একটা কম্পোজিশন লেখার ক্যাপাসিটি আছে কিনা আপনার, এই কথাটা পরীক্ষা করার জন্য সিলেবাসের এই অংশগুলোকে দিয়ে ছোট ছোট করে প্র্যাকটিস করে আমাদের ছাত্রদেরকে একদম দক্ষ শিক্ষিত ছেলে তৈরি করতে চাই, শিক্ষিত মেয়ে তৈরি করতে চাই। তাই তাদের এই পড়ালেখা হলো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের সংস্পর্শে ডিসকাস করে যেগুলো বইতে আছে এবং আলোচনা করছে তার থেকে যেন নিজে তৈরি করতে পারে, নিজে তৈরি করতে পারে। আমার মনে পড়ে আমি যখন ছাত্র ছিলাম, আমি তখনও এত বইয়ের স্বল্পতা ছিল, 6 মাসে 3-4 মাসও বই পাইতাম না। এখন তো সেটা হয় না। এই বছরটা ব্যতিক্রম, অন্যান্য সময় বছরের শুরু থেকে হয়েছে, আমরা বছরের শুরু থেকে ক্লাস করি। আমি 2-3টা গ্রামার রাখতাম, পুরানোটা, আগেরটা, সিনিয়রের বাইরটা, খাতা সব, তারপরে এখান থেকে বসে বসে নোট করতাম। আমি জানি এই নোটটা শুধু আমি না, আমার মতো আমার চেয়ে আরো ভালো ছাত্র যারা দিল তারা এই কাজটা করেছে। পরামর্শ আমি ছাত্রীদেরকে সেই কথাটাই বলি, এভাবে তুমি তোমার জন্য তৈরি করবে। এমনও একটা প্যারাগ্রাফ বা কম্পোজিশন আছে অনেক কঠিন, বারবার পড়েও কম্পোজিশনের শব্দটা সে আয়ত্তে আনতে পারছে না, এটার জন্য অন্যান্য সেন্টেন্সগুলো তার ছুটে যাচ্ছে। আমি পরামর্শ দিই, ওই কঠিন শব্দটা তুমি অ্যাভয়েড করো।
এটা বাদ দাও। একটা শব্দের জন্য তোমার 10টা লাইনকে তুমি অপচয় করিও না, একটা লাইন বাদ দাও, অন্যগুলো লেখো। তোমার লেখাটা হয়েছে, তুমি নাম্বার পাবে, তোমার মনোবল বাড়বে, তোমার টেনশনটা কমে যাবে। আমরা এইভাবে আমার বিভিন্ন শিক্ষকেরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ব্যাখ্যা দেন, আমি তাদের সাথে শেয়ার করি। আজকে এই কথাগুলো বলার উদ্দেশ্য, আপনার সন্তান যে পড়ার টেবিলে আছে, কি করছে দেখবেন, সে কি লিখছে লিখুক, সে কি পড়ছে পড়ুক। আপনি শুধু মাঝে মাঝে যাবেন, খোঁজ খবর নেবেন, বাড়ির পড়াগুলো শিখছে কিনা একটুখানি জিজ্ঞেস করবেন। আমাদের সভাপতি সাহেব এবং অনেকে বলেছেন কথাগুলো, মোবাইল আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, মোবাইল থেকে দূর সরাতে হবে। সব সময় মোবাইল ব্যবহার করার দরকার নেই। 9-10-এ উঠবে, যখন 10-এ উঠবে, বিশেষ প্রয়োজন হবে আপনার তত্ত্বাবধানে যদি গুগল সার্চ করে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট নিতে চায়, হ্যাঁ, গুগল সার্চ করে যদি গুগল সার্চ করলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে, তবে সব সময় সবগুলোতে তো নাই। এখন আপনার সন্তান কি গুগল সার্চ করছে, নাকি ওইখান থেকে ভিডিও দেখছে, নাকি টিকটক দেখছে? এগুলো তো একবার দেখলে এমন নেশা হয়, দুনিয়ায় কেমন খাইতেও ডাকবে না, যাইতেও ডাকবে না, বেটা বাইলেও ডাকবে না, মশা কামড়াইলেও থাপ্পড় দেবে না, তার ব্রেন ওখানে কান ভরা হয়ে যায়। তখন আমি আঞ্চলিক ভাষায় বললাম, মানে কি হয়ে যায়, বধির হয়ে যায়, শুনে না কিছু। ওই খেয়ালের দিকে তার কান, মনে হয় যেন তার কানটাও সেখানে ঢুকে যায়, শুধু চোখ না, ব্রেন না, এমন একটা অবস্থা। ডাকছেন শুনতেছে না, বলছে কই আমাকে ডাকছো কেন? ওই যে টিকটক এই সমস্ত জিনিস এমন ভাবে তৈরি করা হয়েছে, এমন ভাবে আকর্ষণ তৈরি করছে, অন্য কোনো খেয়াল থাকে না। এগুলি যেন না দেখে। অনেক সময় দেখে গেলে আপনি গিয়ে নিয়ে ফেলবেন, ভাই বাবা তোমার লাগলে, মা তোমার লাগলে তুমি গুগল সার্চ করে নাও, আমি বলছি তুমি। অন্যথায় এটারে তো অপব্যবহার করলে সে তো কোনোদিনও পড়ালেখার টেবিলে আসবে না। এই যদি তদারকি করেন, সেও নিজে সতর্ক হয়ে যাবে। আর মূল লক্ষ্য যে পড়ালেখা করা। আমি এই জন্য বলছি, উপস্থিতির কথা আমার ক্লাস টিচার বলেছেন, আমাদের ক্লাস টিচাররা বলেছেন উপস্থিতি অনেক কম। আমি আবার বলছি যে উপস্থিতি না থাকলে পাঠ তার কেমন করে হবে? একদিনের পাঠ যেটা শেষ হলো, সেটা যদি পরের দিন না আসে, সেটা তো পড়াও দিতে পারবে না, পরের দিন আরেকটা নতুন পড়া দেবে, তাহলে তার যে গ্যাপটা হবে, it's a long gap. এই লং গ্যাপে সে পিছিয়ে পড়ে যাবে, পড়ালেখার প্রতি আগ্রহ তার কমে যাবে এবং সে আমি তো পারি না, কি করতাম, এই যে টেনশন, এই যে চিন্তা ইত্যাদি ইত্যাদি থাকে। আমরা চেষ্টা করি সবসময় পাঠদানগুলোকে আকর্ষণীয় করে তুলতে, অর্থাৎ তার আমাদের বাস্তব জীবনের সাথে শেয়ার করে নিতে চাই। তো এখন এই জন্য 1 নম্বর শর্ত উপস্থিতি। 1 নম্বর শর্ত কি? অবশ্যই পাঠাবেন। আপনারা এখানে অনেকে আসছেন যারা, তাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু যারা আসে নাই তাদেরকে এই নিউজটা, খবরটা দয়া করে জানাবেন। কেন জানাবেন? তারা যদি আসার জন্য বলে দেবেন যে আমরা যে কথাগুলো বলছি সেই নিউজটা জানাবেন, যেন ঠিক মতো স্কুলে আসে, আসলে তার পড়ালেখার প্রতি বাড়বে আস্তে আস্তে। একটা কথা। আর একটা বছর আমাদের আলোচনাতে এসেছে, একটা বছরের কোর্স, নবম দশম শ্রেণীর কোর্স কয় বছরের?
কিন্তু এই যে একটা প্রেক্ষাপট আমাদের বাচ্চাদের জন্য মাত্র 1 বছর, তারপরে এখান থেকে মাইনাস হলো ক মাস? 5 মাস, আর আছে ক মাস? 7 থেকে 8 মাস। যদি এটা জানুয়ারি ফেব্রুয়ারি দিতে হয়, টোটাল হিসাব করলাম একেবারে পরীক্ষা পর্যন্ত, তাহলে এই কম সময়ের মধ্যে তাদেরকে পূর্ণ প্রস্তুতি নিতে হবে। সিলেবাস, সিস্টেম, এটা তাদেরকে মেনটেন করে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। এর মধ্যে একটা ঘোষণা এসেছে, 24 জুন আমাদের বার্ষিক পরীক্ষা হবে, অর্ধবার্ষিকী হবে 24 জুন, এবং প্রাক নির্বাচনী পরীক্ষাটা হবে এরপরে 30 সেপ্টেম্বর। এরপর বার্ষিক পরীক্ষার নির্বাচনী পরীক্ষার রুটিন আর পরে। কিন্তু আমরা যে আমাদের বাচ্চারা যে 5টা মাস পড়ালেখা করলো, এদের এগুলো রেকটিফাই এর দরকার আছে। আমাদের বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা যদি 24 জুন থেকে হবে, আমি মনে মনে একটা সিদ্ধান্ত নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আমি মেয়েদের সাথে কথা বলেছি, এই লাইন লং গ্যাপ যদি তোমরা হয়, তোমাদের তো পড়ালেখার ডিস্টার্ব হবে, এর মাঝে তোমাদের একটা প্রস্তুতির জন্য ফুল স্পিড একটা প্রস্তুতির দরকার। এই জন্য আমরা একটা মডেল, প্রথম মডেল টেস্ট নিতে যাচ্ছি। আপনাদের অভিমত কি? মডেল টেস্ট নেওয়া দরকার না? কেন আমি বলি, মেয়েদের সাথে আমি কথা বলেছি, এগুলো মডেল টেস্ট নেবো এই জন্য তখন রুটিন দেবো মডেল টেস্টের, এই অর্ধবার্ষিকী পরীক্ষার সাথে তার ভিতরে একটা অনুভূতি তৈরি হবে যে আমার মডেল টেস্ট দিতে হবে, পরীক্ষার একটা প্রস্তুতি। এই মডেল টেস্টের জন্য তার পড়ালেখা শুরু করবে, পড়ালেখা করবে, অনুশীলন করবে, প্রস্তুতি নিবে, তার পড়ালেখার গতি বাড়বে। মডেল টেস্টের পর আমরা নির্দিষ্ট সময়ে প্রি টেস্ট পরীক্ষাটা নেব, তখন এই গতি তার প্রি টেস্টের ফল দেবে। প্রি টেস্টে যখন আরো ভালো করবে, তার পরবর্তীতে টেস্টে যাবে। তাই আমার সিদ্ধান্ত আপনার সাথে আমি শেয়ার করছি, মডেল টেস্টটা নেব বা অর্ধবার্ষিকী পরীক্ষার সাথে। এক। 2 নম্বর কথা আছে, আমি আমার 4টা মেয়ে পড়ালেখা করে, এক টাইমে 4টা মেয়ে এখন পড়ালেখা করতেছে কলেজ এবং স্কুল, তবে 4 জনকে আমি 4টা প্রতিষ্ঠানে দিয়েছি। আমি বাধা দিই না আমার ছেলে মেয়েদেরকে যে যেখানে পড়তে চায়, ঠিক আছে। অভিভাবক সবাই ওখানে আমি গিয়েছি, অংশগ্রহণ করেছি, আর তাদের সেখানে দেখেছি অনেক প্রতিষ্ঠানে বিদ্যালয়ে যে স্পেশাল ক্লাস হয়, স্পেশাল ক্লাস বলতে যেটাকে বলা হয় কোচিং ক্লাস শুরু করে দিয়েছে। তো আমি এখানে একটা কথা বলবো, আমার এখানে এসএসসি পরীক্ষার সেন্টার ছিল, কিছু বাধ্যবাধকতা ছিল, কিছু বন্ধ ছিল, আমরা পারি না। ফাঁকে ফাঁকে আমাদের টিচাররা বলছেন যে ফাঁকে ফাঁকে আমরা ঠিকই ক্লাস চালিয়েছি। আমরা চাই আমাদের বাচ্চারা পূর্ণ প্রস্তুতি নেবে। গুরুত্বপূর্ণ এবং কঠিন সাবজেক্ট কোনটি? নিশ্চয়ই ইংরেজি, নিশ্চয়ই গণিত, নিশ্চয়ই বিজ্ঞান, পদার্থ রসায়ন, জীববিজ্ঞান, নয় কি? এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আপনারা সবাই জানি যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় এগুলি বেশি বেশি করতে হয়। ধর্ম একবার বললেও পারি, একটা কথা কথা বলছি, বা সমাজ বিজ্ঞান দুইবার বললেই পারি, কিন্তু ইংরেজিতে একবার পারিনি, কৃষি শিক্ষা একবার বললেও হয়ে যায় অনেক সময়। এটা বাস্তব না? এগুলো তো সহজভাবে আমাদের মাথায় ঢুকে যায়, বাস্তবের সাথে হয়তো অনেকটা অ্যাডজাস্ট আছে। ইংলিশকে পারি না, গণিতকে পারি না। এই জন্য বেশি বেশি চর্চার পদ্ধতিটা হলো এই যে আমরা যদি সকালে একটা স্পেশাল ক্লাস করে, আমাদের সম্মানিত সভাপতি আমাদের কাছে জানতে চেয়েছেন স্পেশাল ক্লাস হয় কিনা, তো আমরা বললাম যে হ্যাঁ আমরা করি, তবে এখন এই বছর শুরু করতে পারিনি। তাই ওনার যে একটা আন্তরিকতা জানতে চেয়েছে, যে উনি বলছেন যে আমাদের সময় তো কোচিং ক্লাস হতো, তাহলে এই যে ওনার মাথাতে আসছে, এটা তো একটা পজিটিভ দিক। তাহলে বাচ্চাদের জন্য বলছি, আমিও এই কথা বলছি যে যদি বিশেষ ক্লাসটা করি, স্পেশাল ক্লাসটা করি, ক্লাসের আগে একবার পড়লো ইংরেজি, সে ক্লাসে গিয়ে ক্লাসের নির্দিষ্ট পিরিয়ডে ইংরেজি পড়লো, তার ভিতরে একটা টেন্ডেন্সি তৈরি হলো, বাড়িতে গিয়ে আবার পড়লো, তাহলে তার কঠিন জিনিসগুলো তার কাছে সহজ হয়ে যাবে। যাবে কিনা? দরকার আছে না? একবার না পারিলে দেখো শতবার, তাহলে তার বারবার এই অনুশীলন প্র্যাকটিস হবে। আমরা চাচ্ছি, আপনারা কি আমার সাথে একমত? লাগবে। এখন যে সময়, সেটার জন্য লাগবে। তাদের যে গ্যাপ হয়ে গেছে, এটাকে কেমন করে কাভার করবে, বেশি বেশি করে সাবজেক্ট কেমন করে আয়ত্ত করবে, এই জন্য একান্ত প্রয়োজন আমাদের ছাত্রীদের জন্য স্পেশাল ক্লাস। আমরা বিশেষ করে গণিত, ইংরেজি, বিজ্ঞান এগুলি রাখবো, আর ফিজিক্স, কেমিস্ট্রি কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আমরা এখানে অ্যাড করবো। ইভেন অ্যাকাউন্টিংও থাকতে পারে হয়তো, ইত্যাদি ইত্যাদি সাবজেক্টগুলো দিয়ে সেট করতে চাচ্ছি। আমাদের সম্মানিত শিক্ষক যারা আছেন তাদেরকে দিয়ে সেট করে বিদ্যালয়ের কঠোর তদারকির মাধ্যমে আমরা এগুলি সম্পাদন করতে চেষ্টা করি। তবে আপনাদের কাছে আমার একটা সহযোগিতা কামনা করছি, আপনাদের সাহায্য চাচ্ছি। আপনাদের সন্তান আপনি জন্ম দিয়েছেন, লালন পালন করছেন, ভরণ পোষণ দিচ্ছেন, পয়সা কামাচ্ছেন, চাকরি করছেন, সমাজসেবা করছেন, দায়িত্ব পালন করছেন, ছেলে ছেলে মেয়েদের বড় করার বড় একটা আশা নিয়ে মানুষ হওয়ার জন্য যে লক্ষ্য উদ্দেশ্য, সেটাকে সফল করার জন্য আমাকে একটু সহযোগিতা করতে হবে। আপনার সমস্ত সন্তানকে আমাদের কাছে পাঠাতে হবে, ক্লাসে উপস্থিত করাতে হবে এবং ঠিক আপনারা তদারকি করবেন। তাহলে আমরা আমাদের কাজগুলিকে সুন্দরভাবে করতে পারবো। আমরা শিক্ষক আসলে সেবা দেওয়ার জন্য আমাদের এই সেবা যেন শিক্ষকতার পেশা, মহান পেশায় এই থেকে আমরা যেন জেনারেশন মানুষ করতে পারি। একটা কথা এখনো বলিনি, সে কথাটা যখন ক্লাসের মধ্যে আমি আমার স্টুডেন্টদের যে কোনো কোনো জিনিসগুলোকে খুব অপ্রত্যাশিত দেখেছি, সব বই নাই কেন বা অনেকে পড়ালেখা মনোযোগী হলো না কেন, স্টুডেন্টকে বললাম যে I want to kill myself. তোমাদের এই আচরণগুলো থেকে I want to kill myself, অর্থাৎ আমি আমাকে হত্যা করে ফেলতে ইচ্ছা হচ্ছে। এর কারণে একটা প্রশ্ন করেছিলাম, বললাম যে আচ্ছা বাবা, তোমরা বলো তো একটা কথা, তোমাদের মা বাবাই, তোমাদের মা বাবাই, তোমরা কি তোমাদের মা বাবার কথাবার্তা ঠিক মতো শুনো, মেনে চলো? মা বাবার কথাবার্তা মেনে চলো, মুরব্বীদেরকে মানো? জি স্যার। আমি বললাম, না, আমার মনে হয় না। এবার আবার বলছি, তোমরা যখন স্কুল থেকে বাড়িতে যাও, মা বাবা তোমাদেরকে জিজ্ঞেস করে না যে তোমাদের শিক্ষকদের, শিক্ষিকাদের কথাবার্তা মনোযোগ সহকারে শুনো, পালন করো, মানো? তোমরা সেখানে বলো যে হ্যাঁ মানি। তো তোমার মা বাবা তো মনে হয় বলে, মনে হয় না।
কেন এই কথা বললাম? ওদের মুভমেন্ট, ওদের গতিবিধি, ওদের পড়ালেখার অবস্থা, ধরন, সব কিছু মিলে। আমার এখানে সবগুলো মেয়ে খারাপ না, আবার আমার এখানে সবগুলো মেয়ে খুব ভালো না। ভালো, আমার এখানে মেয়ে সবাই ভালো, তবে খুব খারাপ না, আবার সবাই খুব ভালো না। এই যে মিডিয়াম, বিভিন্ন ক্যাটাগরিকে আনতে হলে এই যে শিক্ষককে মানতে হবে। আমি বলতো আমার একটা স্ট্যাটাসও আছে ফেসবুকে বা পেজে, যে মা বাবা এবং শিক্ষকের স্থান সর্বোচ্চে। এই মাথায় যেটা থাকবে, নিশ্চয়ই সে পড়ালেখায় ভালো হবে, মানুষ হবে। আমি একটা ছোট ঘটনার কথা বলি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক, তার বাচ্চা আছে না, তো বাচ্চাকে পড়ানোর জন্য ইউনিভার্সিটির ছেলেকে দিয়েছে, ছাত্রকে। তো ছাত্র আসে তার বাসায় পড়াইয়ে যায়। শিক্ষক কি করেন? ইউনিভার্সিটির শিক্ষক ও আসলে, আসার টাইম হলে ও যাইয়ে দরজাটা খুলে দেন। ওই শিক্ষক প্রাইভেট টিউটরটা তার বাসায় ঢুকে। উনি নিজ হাতে গিয়ে তার একটা আপ্যায়ন টাপ্যায়ন লাগে না, নাস্তা টাস্তা, এটা উনি নিজে দিয়ে আসেন প্রফেসরে, ইউনিভার্সিটির প্রফেসর দিয়ে আসেন। ছাত্র তো আনইজি ফিল করে, আমার স্যার নিয়ে আসে, স্যার নিয়ে আসে, তার ভিতরে মানে কৌতূহল সৃষ্টি হয়েছে। পড়া শেষ হয়ে গেলে তাকে আবার মেহমানের মতো নিয়ে দরজা খুলে গেট দিয়ে পার করে দিয়ে স্যার তারপরে আসে। একদিন যায়, দুই দিন যায়, এভাবে যাচ্ছে আর যাচ্ছে, ছাত্রের ভিতরে আনইজি ফিল হয়। ইউনিভার্সিটির প্রফেসর এটা করছে কেন? একদিন প্রসঙ্গত বলে, "স্যার, আপনি যেভাবে করেন, আমার কাছে একটু আনইজি লাগে।" এমনি স্যার একটু কি, বলছে, "না, কেন করছি? এইভাবে আপনি করছেন?" বলে, "এটা আমার স্বার্থ, একমাত্র আমার স্বার্থের জন্য করি। তোমাকে আমি যে সম্মান করি তা না, আমার স্বার্থের জন্য।" স্যার কি বলবেন? আমার ছেলে তোমার কাছে পড়ালেখা করে, তুমি আমার ছেলেকে শিখাও। এখন আমার ছেলে যদি শিক্ষককে আমি সম্মান না করি, আমার ছেলে তার শিক্ষককে কেমন করে সম্মান করবে? সত্য মিথ্যা? দ্বিতীয়ত, এই কথাটা বোঝানোর জন্য, আর তোমার প্রতি যদি শ্রদ্ধা না থাকে, তাহলে তো তুমি শিখাইলেও আমার ছেলে শিখবে না ভালো করে। তাহলে দেখেন, এগুলো এক একটা প্রেক্ষাপটে এক একটা জিনিস শিক্ষার রয়ে গেছে। আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে এই দায়িত্ব পালন করবেন, যাতে বাচ্চাকে উপযুক্ত শিক্ষা শিখে, ভদ্রতা শিখে, নম্রতা শিখে, গুরুজনকে সম্মান করে, শিক্ষকের সম্মান করে, আপনি মা বাবা আপনাকে সম্মান করে। আমি ক্লাসে ঘোষণা দিই, মাঝে মাঝে বলি, মা বাবা হচ্ছে তোমার বেহেশত। তোমার বেহেশত কি? মা বাবা। তোমার বেহেশত কি? তোমার শিক্ষক। তোমার বেহেশত কি? তোমাদের গুরুজন।
আশা করি আপনারা জানেন, আমি শুধু শেয়ার করেছি, আপনারা জানেন, জিনিসগুলো শুধু অ্যাপ্লাই করবেন। আমি প্রধান শিক্ষক হিসাবে আমার অনেক জবাবদিহিতা আছে, আমি এই জবাবদিহি থেকে অনেকটা মুক্ত থাকতে পারি। এই জন্য আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকাগণ আমার সাথে মিলে যে সুন্দরভাবে কাজ করেন, আপনারা যে এত সুন্দর করে সহযোগিতা করেন, সব মিলিয়ে আমার খুব আনন্দ লাগে যে আমরা সবার সাথে কাজ করতে পারছি। আমাদের স্কুলগুলো ভালো রেজাল্ট করবে। কথায় প্রসঙ্গ উঠেছে, উপজেলার সেরা স্কুল, উপজেলার ভালো রেজাল্ট, আশেপাশের স্কুলের চেয়ে অনেক ভালো করে। আমরা শুধু সেখানে থাকতে চাই না, আমাদের সবগুলো বাচ্চাকে যেন পাস করাতে পারি। এই যে টেস্ট পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, মডেল টেস্ট পরীক্ষা, সবগুলোতে যেন ভালো প্রস্তুতি নেয়। আপনি আপনার অবস্থান থেকে আপনার বাচ্চাকে সেভাবে তৈরি করে পাঠান, সম্মান শ্রদ্ধাবোধ থাকবে। দেশের প্রেক্ষাপটে অনেক কিছু অবক্ষয় করে এটা দেখতে পাচ্ছেন। বেত নাই, ওই যে বললো, বেত নাই, কি দিয়ে করবেন? এখন বুদ্ধি, কৌশল এবং ভালো শিক্ষার মাধ্যমে আমাদের ছেলেরা মানুষ হবে, শিক্ষিত হবে, দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, আপনার আশা পূরণ করবে, আমার আশা পূরণ করবে, সমাজের আশা পূর্ণ করবে। আপনি একজন সার্থক অভিভাবক হতে পারবেন এই কাজগুলো যদি করেন। এই আশা ব্যক্ত করে আপনাদের সার্বিক সব রকমের সহযোগিতা কামনা করে আমি আরো একটা আহ্বান জানাবো। আজকে হয়তো বলার নাই তো কি হয়েছে, এমন কোনো কিছু থাকবে যেগুলো জানার ইচ্ছা আছে, আমার কাছে আসবেন, শেয়ার করবেন, আপনাদের সাথে আমরা কথা বলবো, সমস্যা থাকলে এটাকে সমাধান করবো। আরেকটা কথা বলে দেবো, আপনারা একটু খেয়াল করবেন, মেয়েরা যেন সরাসরি স্কুলে আসে, দোকান পাটে যেখানে সেখানে গেলে একটু অসুবিধা হয়ে যায়, অনেকেই স্কুলে না গিয়ে অন্য কোনো জায়গাতে চলে যায়। তো কিছু মনে করবেন না, কোনো কোনো ক্ষেত্রে অন্য কোনো ছেলে বন্ধু এদের সাথে যোগাযোগ করে ফোনে দেখা যায় স্কুলে না আসে কোথাও ঘুরতে চলে গেছে, দুঃখজনক। আমাদের সন্তানের নিরাপত্তা স্কুল ক্যাম্পাসে আমরা দেব, আর বাইরে আপনার বাড়ি সহ অন্যান্য জায়গাতে নিরাপত্তার জন্য আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। সেই জন্য আপনার সন্তান সত্যিকার স্কুলে আসলো নাকি আসলো না, নাকি কোথাও গেল, বলা বাহুল্য প্রাইভেট কার থেকে নামায় নিয়ে আসছি, শীতলপুর থেকে নিয়ে আসছি, ওইদিকে কি আছে না একটা রাইটার, ওই আর সেনাবাহিনীদের ভাটিয়ারি, এই সমস্ত জায়গা থেকে ইনফরমেশন পাই, যারা অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, আর ভালো জেনারেশনকে সহযোগিতা করার মতো ফোন করে দেয়, তাদেরকে তাদের মাধ্যমে নিয়ে আসি, আমাদের লোক দিয়ে নিয়ে আসি। সব সময় তো আমরা পাহারা দিতে পারবো না, তাই আপনাকে খেয়াল রাখতে হবে আপনার সন্তান পড়ালেখা করলো, স্কুলে গেল কিনা, এটার একটা পরীক্ষা নেবেন, অবজার্ভ করবেন, সেটা হলো তার খাতাটা দেখবেন, স্কুলে গেছে তো ইংলিশ কি পড়ানো হয়েছে, স্কুলে গিয়ে গেছে তো তারিখ দিয়ে দিতে বলবেন, তারিখ দিয়ে দেবে এবং কি কি পড়ছে, কি লেখছে, লেখাটা দেখবেন, তাহলে বুঝবেন আপনার।